রেস্টুরেন্টে গেলে অনেকেই আমরা এই ভেজ ফ্রায়েড রাইস আর চিলি চিকেন অর্ডার করে খাই। তাহলে যদি এই বাড়িতেই আমরা এই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানিয়ে নিই তাহলে কিন্তু খুবই দারুণ ব্যাপার হয়। আজকে আমি সেটাই বানাবো। তো আমি এখানে চিলি চিকেন বানানোর জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আমি বোনলেস নিইনি, হাড় সমেতই নিয়েছি। সেটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম দোকান থেকেই। তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা দেড় চামচ, লবণ স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য হাফ চামচ, একটা ডিম দিয়েছি আর দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার পাউডার আর এক চামচ ময়দা। ময়দার পরিমাণটা চেষ্টা করতে হবে কমই দিতে। আর দিয়েছি এক চামচ ভিনিগার। এখানে ভিনিগারের বদলে লেবুর রসও ব্যবহার করা যেতে পারে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবগুলোকে চিকেনের সাথে। আর এখানে আমার একটু জল জল মনে হচ্ছিলো, যার জন্য আমি আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়েছিলাম। এখানে তোমাদেরও যদি এরকম জল জল মনে হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারই মিশিয়েও, ময়দা মেশাবে না। ময়দা মেশালে কোটিংটা অনেক মোটা হয়ে যায়। তারপর সেটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি ফ্রায়েড রাইস বানানোর জন্য দু কৌটো মানে ওই পাঁচশো গ্রাম মতো চাল নিয়েছি। ফ্রাইড রাইসের চাল বলেছিলাম দোকানে, ওটাই। এবার ওটাকে আমি ভালোভাবে তিন চারবার করে জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে কোনো রকম ময়লা না থেকে যায়। এবার ভালোভাবে ধোয়া হয়ে গেলে চালটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আধ ঘন্টার জন্যে ভিজিয়ে রেখে দিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি আদা তিন ইঞ্চ মতো, একটা রসুন বড়, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা। এবার আমি একে একে সবজিগুলো সব কেটে নেব। প্রথমে আমি ফ্রাইড রাইস বানানোর জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। তো ফ্রাইড রাইস বানানোর জন্য সবজিগুলোকে একদম ছোট ছোট করে কাটতে হবে, যেরকমটা ঠিক দোকানে বানায় সেরকম। তো বিনসগুলোকে আমি একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আর গাজরটারও খোসা ছাড়িয়ে নিয়ে দুদিকটা বাদ দিয়ে এরকমভাবে ছোট ছোট চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নিয়েছি। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ ঠিক সেরকমভাবে। এই কাটাটা যতটা ছোট ছোট করা যাবে ততই কিন্তু ভালো স্বাদ আসে। এবার গাজরগুলো পুরোটা কেটে নেওয়া হয়ে গেলে আমি সেমভাবেই ক্যাপসিকামটাকেও কেটে নেব। আমি এখানে একটা ক্যাপসিকাম থেকে অল্প কিছুটা প্রথমেই ব্যবহার করে নিয়েছিলাম। তো ক্যাপসিকামটা অনেকটাই যেহেতু বড় ছিল তাই জন্য আমি এখান থেকে হাফের একটু কম সাইজ নিয়েছি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য, আর বাকিটা ইউজ করব চিলি চিকেনের জন্য। ক্যাপসিকামটাকেও সেমভাবেই ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। চেষ্টা করতে হবে গাজর, বিনস আর ক্যাপসিকাম কুচানোর সাইজগুলো যেন সব একই রকম থাকে। এবার আমি কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি কুচিয়েছি, তোমরা চাইলে আরও বেশি কোচাতে পারো। এখানে এবার আদা রসুনটাকে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে দিয়ে ওগুলোকে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে ছুরি বা বটি দিয়েও কুচিয়ে নিতে পারো। আমার যেহেতু অনেকটা পরিমাণ এখানে আদা রসুন কোচাতে হয়েছিল, তাই জন্যে আমি এরকমভাবেই করেছিলাম। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে আমি হাফ পেঁয়াজ ইউজ করব ফ্রাইড রাইসের জন্য। এখানে হাফ পেঁয়াজকে আমি একদম ছোট ছোট করে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, আর বাকি দেড়খানা ইউজ করব চিলি চিকেনের জন্য। এই ফ্রাইড রাইসের সব জিনিসগুলোই যত ছোট ছোট করে কোচানো যাবে ততই ভালো টেস্টি হবে। এবার আমি ফ্রাইড রাইসের জন্য কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি চিলি চিকেনের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকে চার টুকরো করে মাঝখান থেকে আর এক টুকরো করে নিয়ে এরকমভাবে সব পেঁয়াজের গুলোকে আলাদা করে নিতে হবে। আর ক্যাপসিকামগুলোকেও একটু বড় সাইজের চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নেব। নর্মালি যেরকম চিলি চিকেনে আর কি পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়া থাকে সেরকমই। এবার এগুলো কাটা হয়ে গেলে আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে তিন টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি চিলি চিকেনের সসটাও রেডি করে নেব। তো চিলি চিকেনের সসটা রেডি করার জন্য আমি এখানে ওই ছ সাত চামচ মতো টমেটো কেচাপ নিয়েছি, মানে টমেটো সস যেটা আর কি। আর দিয়েছি দু চামচ চিলি সস। চিলি সসটা আমি প্রথমে দু চামচ দিয়েছি, পরে ঝালের পরিমাণটা যেহেতু কম লেগেছিলো আমার, তখন আরও একটু মিশিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি দু চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সস ইউজ করেছি। আর দিয়েছি এক চামচ ভিনিগার। দিয়ে পুরো মিশ্রণটার একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নিয়েছি, মানে সব সসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এতে একটু জলও মিশিয়ে দিয়ে একটু পাতলা করে নিয়েছি। এবার ফ্রিজ থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা বের করে আমি ভালোভাবে সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে একে একে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। চিকেন আমি পাঁচশো গ্রাম চিকেন একবারে ভাজিনি, তিনবারে টোটাল ভেজেছিলাম। আর এটাই চিকেনগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কোনো রকম নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওর ওপর থেকে কোটিংটা খুলে যেতে পারে। যখন ভালোভাবে একটা দিক ভাজা হয়ে যাবে তখন হালকাভাবে উল্টে পাল্টে দিতে হবে। আর ভালোভাবে ভাজা হয়ে গেলে পাকোড়াগুলো উঠিয়ে রাখতে হবে। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখেই ভেজেছিলাম। এরকমভাবে আমি সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি, কারণ অনেকটাই তেল থেকে গেছিলো। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচানো আদা রসুন।
চিলি চিকেনটা এরকম কোচানো আদা রসুন দিয়েই ভালো হয়। তোমরা বাড়িতে বানালে অবশ্যই চেষ্টা করো এই কোচানো আদা রসুনই দেওয়ার, পেস্ট দিলে অতটাও টেস্ট হয় না। তারপর পেঁয়াজ আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কোচানোটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর রসুনের স্মেল আসতে থাকবে, তার তখনই দিতে হবে এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই রেখেছিলাম। তারপর নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওই যে সসের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা। দিয়ে ওই সসের বাটিটাকে আরও একটু জল দিয়ে ধুয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর আমার যেহেতু চিলি সসটা মানে ঝালটা একটু কম মনে হচ্ছিলো, যার জন্য আমি আরও একটু মানে ওই দু চামচ মতো চিলি সস এখানে অ্যাড করেছিলাম। এবার যতক্ষণ ওটা ফুটতে থাকবে আমি অন্যদিকে একটা বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখবো। তারপর গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে আমি দিয়ে দেবো একে একে সব ভেজে রাখা চিকেন পাকোড়াগুলো। দেওয়ার পর ওটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ফুটতে দিতে হবে। আর ওই যে কর্নফ্লাওয়ার আর জলের মিশ্রণ যেটা করলাম, ওটা এই ঝোলটা ফুটে গেলেই ওটাও দিয়ে দিতে হবে। ওটা দিয়ে দিলে গ্রেভিটা বেশ সুন্দর একটা থিকনেস আসবে, যেরকম আর কি রেস্টুরেন্টে থাকে। তো আমি এই পর্যায়ে যখন ভালোভাবে ফুটে এসেছে তখন ওটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর এর ওপর দিয়ে চাইলে পেঁয়াজ গাছ কুচি কুচি করে দেওয়া যায়, কিন্তু আমি আজকে বাজারে ওটা পাইনি, যার জন্য আমি আর দিইনি। তারপর একটু বেশিক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবার আমি ফ্রাইড রাইসের ভাতটা করে নেব। তো ফ্রাইড রাইসের ভাত করার জন্য আমি এখানে একটা হাঁড়ির মধ্যে জল ফুটতে দিয়েছি নুন দিয়ে। জলটা ফুটে উঠলে তার মধ্যে জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। দেওয়ার পর এটা ভাতটা হতে দিতে হবে। আর এই ভাতটা নামাবো মানে ফ্যান ফেলবো তখনই যখন এটা নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে, মানে পুরোপুরি চালটাকে সিদ্ধ করব না, কারণ পুরোপুরি যদি ভাতটা নরম হয়ে যায় তাহলে কিন্তু যখন ফ্রাইড রাইস বানাবো তখন চালগুলো ভেঙে ভেঙে যাবে, যার জন্য একটু শক্ত অবস্থাতেই নামিয়ে নেব। ভাতের ফ্যানটা ফেলা হয়ে গেলে এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে কুচিয়ে রাখা আদা রসুন দিয়েছি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তারপর আরও কিছুক্ষণ ভাজার পর আমি ওই যে একদম ছোটো ছোটো করে যে আদ সরি একদম ছোটো ছোটো করে যে বিনস, গাজর আর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি ওই জল ঝরিয়ে রাখা ভাতগুলো দিয়ে দেবো। এবার হালকা হালকাভাবে ভাতটার সাথে ওই সবজিগুলো সব মিশিয়ে নিতে হবে। আর এই সময়ও আবার আমি দিয়ে দিলাম একটু সয়া সস, এই দু চামচ মতো সয়া সস দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আবারও গোলমরিচ গুঁড়ো। দিয়ে হালকা হালকাভাবে একদম ভাতটার সাথে সবগুলো মিশিয়ে নিতে হবে, যাতে ভাতগুলো কোনোভাবেই ভেঙে না যায়। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি আস্তে রেখেছিলাম। তারপর সবগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে এই ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইস বানানো খুবই ইজি, কিন্তু আমরা শুধু শুধুই রেস্টুরেন্টে এত এত দাম দিয়ে খেয়ে থাকি। আর বাড়িতে বানানো এই চিলি চিকেন রেস্টুরেন্টের থেকেও যেন বেশি ভালো হয়। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও প্রোফাইলটাকে।